উপস্থিতি, আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, এই যে আজকে 10 তারিখ শুরু হয়ে গেছে অলরেডি, এই 10 তারিখটা যে আপনার আমার জন্য কত বড় নিয়ামত এটা আমি বুঝাবো। তবে আগে আমরা যে রং পথে হাঁটছি সেটা আমি আপনাদেরকে একটু বুঝাবো আগে, এটা বেশি প্রয়োজন, যেহেতু আপনারা আসছেন এই প্রতিকূল অবস্থার মধ্যে থাকার পর আপনারা আসছেন। আমি যেটা বলতে চেয়েছি, সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই দুনিয়ার জিন্দেগিটা, দুনিয়াটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণা। আমরা কিন্তু এখন দুনিয়াটা নিয়েই ব্যস্ত, কথা বলেন। এটা গেল একটা। কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কিয়ামতের দিন আমরা যেই সন্তানের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য দুনিয়া দুনিয়া করে নিজের ভবিষ্যৎকে অন্ধকারে ঢেলে দিলাম, সন্তানের জন্যই তো, পরবর্তী প্রজন্মের জন্যই তো আমরা আমাদের জীবনকে উৎসর্গ করে দিলাম, বিলিয়ে দিলাম, আল্লাহর গোলামিটা করতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই সম্পদ এবং সন্তান দুটোর একটাও তোমার হাসরে কোনো কাজে লাগবে না। তবে হ্যাঁ, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, ওই ব্যক্তিগুলো, ওই মানুষগুলো ব্যতীত। কোন মানুষগুলো? যেই মানুষগুলো দুনিয়ার ফাঁকে ফাঁকে আল্লাহর গোলামিটাকে ধরে রেখেছে, ওই মানুষগুলোর আবার সবকিছুই কাজে লাগবে, তার কোনো কিছু বিফলে যাবে না। কথা কি বুঝতে পারছেন? যেমন আজকে আপনারা, আপনাদের এলাকায় অনেক মানুষ নিশ্চয়ই আসে নাই, আছে না? মনে রাখবেন, ইসলাম যখন আবির্ভূত হয়েছিল, গরিব মানুষগুলো আগে ইসলাম গ্রহণ করেছিল। নবী রাসূলদেরকে সবার আগে গরিবরাই সহযোগিতা করেছে এবং নবী রাসূলদের কথাগুলো গরিবরাই আগে মেনেছে। ওই ওপারে কাল হাসরের ময়দানে ধনী লোকেরা হিসাব নিকাশের জন্য প্রস্তুতি নিবে, আর গরিবরা জান্নাতে বসবাসের বয়স 500 বছর হয়ে যাবে। এই জন্য এই যুগে এসেও দেখবেন গরিবরা পবিত্র কাজের আগে থাকে, আর ধনী লোকেরা নষ্ট কাজের আগে থাকে। ওমা, হ্যাঁ অথবা না, একটা তো বলবে, বুঝেন নাই? The rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। আর পৃথিবীর দৃষ্টিভঙ্গি থেকে যদি বলি, the poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। গরিবদের জন্য কিন্তু আসলেই পৃথিবীটা দুঃখের। কথা বলে না কেন? আরে কথা হবে তো জবান আপনি কি মনে করছেন চানাচুর খাওয়ার জন্য দিছে, চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য দিছে, বন্ধুদেরকে নিয়ে অপ্রাসঙ্গিক, অগ্রহণযোগ্য, অপ্রত্যাশিতভাবে বক্তব্য দেওয়ার জন্য দিয়েছে? কেন দিয়েছে জানেন না তো? আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আমার এই পিচ্ছিটা মনে বুঝতে পারছে আমার ল্যাঙ্গুয়েজটা, thank you. তোমার হাসিতে বুঝতে পারছি। এরকম কিছু মজা বুঝলে না ওয়াজ শুনতে ভালো লাগে, তাই না? আল্লাহ কইছে তোমরা আমারে ডাকো, তোমরা আমারে স্মরণ করো, তাইলে আমি তোমাদেরকে স্মরণ। এখানে কন্ডিশন আছে না নাই? আছে না? এখন স্মরণ কোনটাকে বলে, জিকির কাকে বলে? জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা, ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার। সুবহানাল্লাহ বললেন এটাও জিকির, আলহামদুলিল্লাহ বললেন এটাও জিকির, আল্লাহু আকবার বললেন এটাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বললেন এটাও জিকির, কাউকে ভালো কাজে ডাকলেন এটাও জিকির, কাউকে মন্দ কাজ করতে দেখে থামিয়ে দিলেন এটাও জিকির, হজ করতে গিয়েছেন এটা হলো জিকির, জিকিরের জুলুস, নামাজ পড়তে এসেছেন এটাও জিকির, এটা হলো জিকিরের জলসা। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে। এই যে সুবহানাল্লাহ বলছেন, লাভ হয়েছে কি জানেন? লাভটা কতটুকু হয়েছে বুঝতে পারছেন? পারেন নাই, বুঝেন নাই? বন্ধুরি আমার, আমার নবী আপনার নবী জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, তিনি জানিয়ে দিয়েছেন আমার উম্মতেরা, যখন তোমরা জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে কিছু ফল খেয়ে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতের বাগানের ফল কি? আমার নবীজি জানিয়ে দিলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সৃষ্টি যাহা ওসিলা, আরশ কুরসি লৌহ কলম, সৃষ্টি যাহা ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবীর সাথী নবী সাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথী নবী সাইয়া যারে আল্লাহ পাঠাইলা, আমি যে আল্লাহ দোস্ত বলে তার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে মিলরে আলা। এটাও জান্নাতের ফল। কার জন্য? জান্নাতের মেহমানদের জন্য। আপনারা যারা, আমরা যারা এই জান্নাতের বাগানে এসেছি, আজকে সবাই জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো বলতে কখনো কৃপণতা করবেন না। একদিকে জবানের হক, আরেকদিকে জিকির, কিন্তু দুই ভাবে করা যায়, অন্তর দিয়েও করা যায়, জবান দিয়েও করা যায়। রাসূল বলেছে হাদিস শরীফের মধ্যে, সে জবান এবং অন্তর দুটো মিলিয়ে যে জিকির করা হয় ওই জিকির হলো শ্রেষ্ঠ জিকির। বুঝে নিতে হবে ওয়াজ, এটা কিন্তু একটা ক্লাস। এই কথা বলা যাবে না, স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। যদি ভালো না লাগে I say go to your seat, বাসায় চলে যেতে হবে, ঠিক কিনা? তাহলে এটা একটা ক্লাস তো, প্রফেশনালিটি টিচিং প্রফেশন। আপনারা আমার বাবার বয়সে, কিন্তু এই মুহূর্তে সবাই আমার স্টুডেন্ট।
এটা বিশ্বাস করে বসতে হবে, তাহলে বের হয়ে যাওয়ার সময় হিরো হয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন না, তাহলে জিরো হয়ে যেতে হবে। কথা কি বুঝতে পারছে? আর আশা করি ইনশাআল্লাহ আল্লাহ চাই তো আজকে আমি আলোচনা করে মজা পাবো, কারণ আজকে যে মানুষগুলো আমার আশেপাশে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ভরা এখনো প্রেম। কারণ এই মুরব্বীদের হৃদয়ে আল্লাহ রাসূল একবারে সর্বক্ষণ থাকে। দু চারজন আছে ব্যতিক্রম, কিন্তু ম্যাক্সিমাম মুরব্বীর অন্তরই প্রেম ভালোবাসায় ভরা। আর বর্তমান প্রজন্মের যুবক যুবতী ম্যাক্সিমামের অন্তর হিংসা, আত্মগরিমা আর নোংরামিতে ভরা। কিনা বলেন? আমি আজকে বলে যাই আপনাদেরকে, আপনারা যদি আপনাদের প্রেজেন্ট নেক্সট যে জেনারেশন, তাদেরকে যদি আপনি আপনার ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে, ঈমান সম্পর্কে যদি না বুঝিয়ে যান, আপনারা চলে যাওয়ার পরে এখানে ইসলাম থেমে যাবে। কারণ এখনকার ছেলেরা ইসলাম কিছু বোঝে না। এটার জন্য দায়ী হলো বাবা মা। পৃথিবীর কোন টিচার পারবে না যেটা বাবা মা পারবে। আপনাদেরকে বুঝে নিতে হবে, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা ছেলে হিসাবে, সন্তান হিসাবে আমাদের উচিত we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। কারণ বাবা মাকে মানা, বাবা মাকে ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম। বাবা মাকে ভালোবাসলে আপনি হবেন গ্রহণযোগ্য একজন সন্তান, গ্রহণযোগ্য একজন উম্মত, গ্রহণযোগ্য একজন বান্দা। কারণ paradise of the child under the feet of the mother, ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পায়ের নিচেই তোমাদের জান্নাত। এই জন্য আমি আপনাদেরকে বললাম, এই যে দেখেন আপনাদের এলাকায় কি ছেলে নাই? কথা বলেন না, কথা বলেন। ছেলে আছে না? ইয়াং ছেলেরা আছে না? কিন্তু তারা কি আজকে এসেছে? দু চারজন ছাড়া কেউ কি এসেছে? অনেক ঘরে বসে আছে না এই মোবাইলটা নিয়ে। এটা বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। পৃথিবীর সাপে যদি সবল মারে বিষ নামানো সম্ভব, কিন্তু এই সাপের বিষ নামানোর ওঝা এখনো পৃথিবীতে সৃষ্টি হয় নাই। আপনারা বুঝে নেবেন, আপনার সন্তান এটার কারণে ধ্বংস হয়ে গেছে। কি হয়ে গেছে? এটার কারণে ধ্বংস হয়ে গেছে। আপনাদেরকে অনেক কষ্ট করে এসেছি। রিপন ভাই তো বলতেছে যে হুজুর আমি মনে করছি আজকে আপনি আসবেন না, আমার মানে বিশ্বাস ছিল না। আমি বলছি যে না, আসবো না কেন, কথা তো দিয়েছি। আর আজকের রাত কোন রাতের সাথে মিলানো সম্ভব না। এটা এত বড় নিয়ামত, আমি একটু পরে আলোচনা করে ঢুকতেছি, আগে আপনাদেরকে একটু বুঝাই, বিরক্ত হয়েন না। আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। বাবা মাকে দায়িত্ব দিয়েছে কাকে? যারা বাবা মা হয়েছে, সন্তানের বাবা মা হয়েছে, আল্লাহ রাসূল তাদেরকে দায়িত্ব দিয়েছেন। হুব্বি নাবিকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিখাও। Is the love of the prophet, নবীর ভালোবাসা শেখাও, কারণ নবীর প্রেম শেখানো ফরজ, এটা ঈমান। এরপরে বলেছেন হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শেখাও, কারণ এটাও তোমাদের জন্য ঈমান এবং ফরজ। এরপরে রাসূল বলেছেন ওয়ালা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাও। আমরা কি সেই কাজটুকু করছি? তাহলে সন্তান মানুষ হবে কিভাবে? যেখানে যাই, গতকালকের প্রোগ্রাম ও বৃষ্টি, অনেক বড় প্রোগ্রাম, ওখানকার যথেষ্ট ইয়াং ছেলেরা ছিল, তবে মুরব্বী একটাও বাড়ি যায় নাই। সবগুলো আলোচনাতে একবারে নিবিড় ভাবে বসে আলোচনা শুনেছে। তো আপনাদেরকে বলছি, আপনাদের সন্তানদেরকে শিক্ষাটা দিতে হবে। নবীর প্রেম ফরজ, নবীর পরিবারের প্রেম শেখানো ফরজ, কোরআন তেলাওয়াত, এটা আপনাদেরকে বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। যদি আজকে জানতেন, আপনাদের জানাতেন, আপনাদের আগে আপনাদের সন্তান আজকে মসজিদ ফিল আপ করে দিত। দিত কি দিত না? দিত। কিন্তু ওরা তো ওই জগতে নাই। ওরা যেটা লালন করছে সেটা হলো জাহান্নামের একটা অংশকে তারা নিয়ে লালন করছে, ধারণ করছে, সেটা হলো ইহুদিদের কালচার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। আজকে আপনার সন্তান এই মোবাইল নামক বিষাক্ত সাপের মাধ্যমে আপনার সন্তান ইহুদিদেরকে লালন করছে, যেই ইহুদিরা আমাদের চিরশত্রু, যেমনি ভাবে মুসলমানকে মারা ধ্বংস করার জন্য চোখ করছে। কথা বলেন না কেন? এখনই সন্তানকে বোঝাতে হবে। ইহুদিরা কিন্তু তাদের সন্তানকে তাদের চর্চাটাই আগে করাচ্ছে, কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে আমাদের চর্চাটা করাচ্ছি না। মিলাদ হলে, মাহফিল হলে, দোয়ার আয়োজন হলে এখন কিছু অসভ্য নামধারী মুসলমান আছে, এদের নাকি ঘুমেরও ডিস্টার্ব হয়। কথা বলে না। আপনাদের এলাকায় হয়তো নাই, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় যখন যাই, বাইরে মাইক গুলো রাত্রে একটু হইলে বন্ধ করে দেওয়া হয়। ব্যাপার কি? তো আমাদের এলাকায় কিছু শিল্পপতি আছে, এদের ঘুমের ডিস্টার্ব হয়। তো এই জন্য আমি বলি, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী না। কথা বলেন না কেন? আরে জোরে বলেন। দুনিয়ার ধনী ধনী হলে তাকে ধনী বলে না। রাসূল বলেছেন প্রকৃত ধনী হলো তার ধনী যার হৃদয়ে আল্লাহ রাসূলের প্রেম আছে, তার চেয়ে বড় ধনী আর কেউ হতে পারে না।
এখন আমরা সেই ধন, আমরা যে সম্পদ কুড়াতে এসেছি আজকে, আজকের যে টাইম, আজকের যে সময়, অবর্ণনীয় এক নিয়ামতের সময়। বন্ধুরে আমার, পবিত্র কালামে হাকিম থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, হাবিব আপনি জানিয়ে দেন, ও আমার বন্ধু আপনি জানিয়ে দেন, এই মেসেজটুকু আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিবকে অর্ডার করেছেন, হাবিব আপনি জানিয়ে দেন গো। ও প্রভু আমি কি জানিয়ে দিব? আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি আপনার উম্মতগুলোকে, পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দেন, আমি যে তোমাদের কাছে রিসালাত নিয়ে আসলাম, আমি তোমাদের কাছে সত্যের সন্ধান নিয়ে আসলাম, আমি তোমাদেরকে যে নিয়ামতে পরিপূর্ণ আদেশগুলো দিলাম, তোমাদেরকে যে উপদেশগুলো দিয়ে দিলাম, এর বিনিময়ে আমি আমার আহলে বাইতের ভালোবাসা ছাড়া আমি তোমাদের কাছে আর কোনো পারিশ্রমিক চাই না। আমরা কোরআন পেয়েছি নবীজির কারণে, ইসলাম পেয়েছি আমরা নবীজির কারণে। আমার নবীজি বলেছেন, আমি যে তোমাদেরকে এত নিয়ামত এনে দিলাম, এত তথ্য তোমাদেরকে কালেক্ট করে দিয়ে গেলাম, এর বিনিময়ে আমি তোমাদের কাছে আমার আহলে বাইতের ভালোবাসাটাই শুধু চাই। আল্লাহর কোরআন থেকে প্রমাণ, আল্লাহর কোরআন থেকে বন্ধ প্রমাণিত পবিত্র কালামে হাকিম করে দেখলাম, পবিত্র কালামে হাকিমের মধ্যে এসেছে বন্ধ। এবার আমি একটু হাদিস শরীফের দিকে যাই, যে আহলে বাইতকে আমরা ভালোবাসবো, কেন ভালোবাসবো? আমি আপনাদেরকে আবার বলছি, মন দিয়ে আলোচনা শুনবেন, হৃদয় উজাড় করে আলোচনা শুনবেন, এবং মোবাইল সবার কাছে আছে, এগুলো কোড করে নিয়ে যাবেন, কারণ এইগুলো আপনার জীবনে চিরস্থায়ীভাবে সেটিং দিতে হবে, না হয় আপনার কবর হাসর মিজার কোনো জায়গায় আপনার কোনো উপায় নাই। আহলে বাইতের ভালোবাসাটা কি ফরজ? একটু আগে হাদিস শরীফ থেকে প্রমাণ দিয়েছি কি ফরজ এবং ঈমান, তাদের বিরুদ্ধে আচরণ করা কুফরি। কি? তাদের বিরুদ্ধে আচরণ করা কি? তাদের বিরুদ্ধে আচরণ করে কুফরি। বন্ধ, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনারা আমার প্রাণের রাসূল তিনি জানিয়ে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, আজকে যারা এই ওবারামপুরের যে যুবক তোমরা জান্নাতের বাগানে এসেছো, তরুণ যারা আজকের এই জান্নাতের বাগানে এসেছো, তোমাদের জন্য বন্ধ বলে গুড নিউজ। আমার রাসূল বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, ইমাম হাসান and Husain are the leader of younger people in জান্নাত। আমার রাসূল বলে দিয়েছেন, ইমাম হাসান হুসাইন দুই ভাই জান্নাতে যুবকদের লিডার হবে, সরদার।
তাহলে যুবক তোমরা বেঁচে গেছো কিনা? যারা নবীর প্রেমিক, নবীর আহলে বাইত, ইমাম হাসান হুসাইনের প্রেমিক, তোমাদের ফয়সালা হয়েছে কিনা? তোমাদের শুভ সংবাদ আসছে কিনা? এবার প্রয়োজন, আমরা তো এমনি এমনি আসিনি, আমরা এসেছি মায়ের উদর থেকে। এখন আমি বাঁচতে তো চলবে না, আমি আমার মা দুঃখিনীকেও বাঁচাতে হবে। আমার গুড নিউজ আসলে আমি খুশি নই, আমার ফ্যামিলি যে মেম্বার যারা আছে এর মধ্যে অন্যতম হলো আমার মা। আমার মায়ের জন্য আমার গুড নিউজ লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শুধু আমার জন্য গুড নিউজ হলে চলবে না, আমার মায়ের জন্য গুড নিউজ আমার প্রয়োজন। আমার রাসূল বলেছে, উম্মত তুমি টেনশন করো না, তোমার জন্য গুড নিউজ বরাদ্দ রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, সেই গুড নিউজটা কি গো রাসূল? আমার নবীজি বলেছেন, ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাত। আমার রাসূল বলে দিয়েছেন, mother Fatima is the leader of females in জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন, মুমিনা নারী যারা তাদের জন্য জান্নাতে সরদারিনী হবেন ওই হাসান হুসাইনের মা, মা খাতুনে জান্নাত ফাতেমা। বাঁচার রাস্তা পেয়ে গেলাম কিনা? কথা বলে না, মজা না? কথা বলেন, ওয়াজ মজা লাগতেছে কিনা? মজার জিনিস কিন্তু এগুলো মজা লাগবে মুমিনের কাছে, ইমানদারের কাছে, মুনাফিকের কাছে এগুলো কখনোই ভালো লাগে না, ঠিক কিনা? তাইলে জান্নাতের যুবকদের লিডার পেয়ে গেলাম, মহিলা মা জননীদের লিডার পেয়ে গেলাম। এবার আমাদের প্রয়োজন বন্ধু আরেকটা লিডার, সেইটা হলো হযরতে আলী। আমার রাসূল বলে দিয়েছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার রাসূল বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার রাসূল বলে দিয়েছেন, আমি হলাম শিক্ষার শহর, আর ওই শহরের দরজা হলো আমার আলী। বলেন না সুবহানাল্লাহ। কথার খবর আসেনি? আমি জানি না, আমি বুঝিনি, আমি শিখিনি, এমন কথা বন্ধু বলে কোনো লাভ হবে না? হবে? কথা বলেন না কেন? এমন কথার কোনো ভিত্তি থাকবে কাল হাসরের দিন? এমন কথার কোনো ভিত্তি থাকবে না। আমি আপনাদেরকে ছোট্ট করে একটা হাদিস শরীফ বুঝিয়ে দেই। আহলে বাইতকে ভালোবাসা ফরজ। আহলে বাইতকে ভালোবাসতে পারলে আপনার জীবনে কি নিয়ামত প্রয়োজন? হাদিস শরীফের মধ্যে এসেছে, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা।